কেড়ে নিতে পারবে না ইনশাআল্লাহ। কাজেই চিন্তার আর কোনো কারণ নাই, নিশ্চিন্তায় থাকেন। কোরআনের শত্রুরা যতই ক্রিমিনালি চালুক না কেন, পার্বত্য চট্টগ্রাম থেকে শুরু করে নিয়ে ওই পাহাড়িরা, ওর পাহাড়িদের ওই নাচন আর ওই নেংটি পরাই সার হবে, কিন্তু এদেশের জমিনের ইসলামের বিরুদ্ধে আর কোনো প্রকারের আন্দোলন তৈরি করি আর ক্ষতি করার সুযোগ হবে? কাজেই নিশ্চিন্তায় আজকের প্রোগ্রাম চলবে ইনশা। কাজেই সম্মানিত দিনী ভাইরা, যে সকল ভাইরা দাঁড়িয়ে আছেন, আপনারা দাঁড়িয়ে থাকেন, অসুবিধা নাই। কারণ আপনার যদি দাঁড়িয়ে থাকেন আমার তো কোনো সমস্যা নাই, কর্তৃপক্ষের একটু খারাপ লাগতেছে আপনারা দাঁড়িয়ে আছেন। আমার ভয় হয় কি জানেন, আমি আপনাদেরকে বসতে বলবো না, তবে আমার ভয় হয় যে পা নিয়ে দাঁড়িয়ে আছেন, আল্লাহ যদি এই পাটা প্যারালাইসিস দেয়, কথা বলেন না কেন? যে কোরআনের আলোচনা চলছে আর তুমি মুসলমানের সন্তান যুবক কেমনে দাঁড়িয়ে আছো? যেই পা দুইটা আল্লাহ দান করেছে ওই পায়ে যদি তোমাকে প্যারালাইসিস দেয়, তাহলে আগামীকালকে তুমি দাঁড়াইতে আর পারবে না, দুইজন টেনে তুললেও তুমি উঠতে চাবে না। কথা ধরে বলেন ঠিক না? কাজেই কোরআনের প্যান্ডেলে যারা দাঁড়িয়ে থাকবে, আমি অভিশাপ দিচ্ছি না, শুধু ভয় করে বলতেছি, আমার ভয় হয় কত ব্যক্তিকে আমি প্যারালাইসিস রুগী দেখেছি, তারা ওইখানে শুয়ে থাকে, ওইখানে পায়খানা পেশাব করে। কথা বলেন ঠিক কিনা? কাজেই যে আল্লাহ তাআলা এত সুন্দর আপনার দুটো পা দিয়েছেন, আল্লাহর কোরআনের আলোচনা হবে, আমি আশা করব একটা ভাই দাঁড়িয়ে থাকবেন না, ভলান্টিয়ার লাগে না আমার আলোচনার সময়, ভলান্টিয়ার ছাড়াই মানুষ বসে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে কবুল করুক, আবারও বলি আমিন। মা বোনদেরকে বলছি, মা আমি আপনাদেরকে দিয়ে আলোচনা শুরু করব, কারণ প্রধান তাফসির কারক মানে হলো তাফসির মাহফিলে যিনি প্রধান তিনি করেন তাফসির, আর বিশেষ বক্তার কিছু টার্গেট থাকে, কিছু কি থাকে, টার্গেট থাকে। এই টার্গেটের কারণে আয়াত পড়া হয় ঠিকই, তাফসির কতটুকু হবে আল্লাহ পাকের হাওলা, চালু করার পরে হঠাৎ ব্রেক হয়ে যায়। এই জন্য আমি মা বোনদেরকে বলছি, ওগো মা, তোমরা ঠান্ডা মাথায় তোমাদের প্যান্ডেলে বসে যাও, গাদুর গুদুর টাপুর টুপুর বন্ধ করো। কারণ মহিলাদের একটা স্বভাব আছে, ওরা যদি কাল চার পাঁচজন একটি হয়, কি গো তোকে না চিনে চিনে না কয় না মা তুই মোক চিনবার না, মধ্যন বাড়ি স্কুলের পেছনত অতেনে মোর ননন্দের বিয়ে দিছ, কেডা তোর নন দিয়ে খাটো করি লম্বা করি কালো করি ফর্সা করি ওইটাই মোর নন দিয়ে। মানে মা বোনেরা যদি কোথাও বসে ওদের মোটামুটি পরিচয়ের পাড়া শুরু হয়, কথা বলেন ঠিকই না? কাজে আমার মাদেরকে বলছি, ওগো মা, তোমরা যারা মহিলা প্যান্ডেলে বসে আছো, আল্লাহর হস্তে এই যে সকল মেয়েরা রাস্তা দিয়ে চলাচল করতেছেন, আমি দেখলাম হাটিবাড়িতে অনেক মেয়েরা চলাচল করতেছেন। ও মা, তুমি যদি মুসলমানের বেটি হও তাড়াতাড়ি মহিলা প্যান্ডেলে চলে যাও, মুসলমানের বেটি যদি হও, তাড়াতাড়ি করে মহিলা প্যান্ডেলে চলে যাও, কারণ তুমি রাস্তায় দিয়ে চলতেছো, তোমার বন্ধু দেখতে আসছে, হঠাৎ করে তোমার বন্ধু তিন চারজন বন্ধু নিয়ে তোমাকে ধাক্কা দিবে। এই ধাক্কা তোমার খাওয়ার আগে মহিলা প্যান্ডেলে যাওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? কাজেই কোনো হাডি বাড়িতে কোনো মহিলা যেন না ঢোকে। আমি মাদেরকে বলছি, মা, ভলান্টিয়ার নয়, নিজেকে সচেতন থাকতে হবে, তাহলেই না আপনারা সেফ থাকতে পারবেন ইনশা।